হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তোমাদেরকে সব বন্ধুদের জানাই এই শুভ রথযাত্রার অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। সবার যেন দিন অনেক ভালো যায়। তো রথের দিন আমি কোনো দিন রথ কলকাতায় সত্যি কথা দেখতে বেরোইনি, কারণ দেখতে যাওয়ার সাথী পায় না। কারণ আমার ঘরে আমার বর, ছেলে, এদেরকে নিয়ে যাওয়ার তো কোনো ইচ্ছেই আমার থাকে না, কারণ ওরা প্রচণ্ড ঝামেলা করবে এই ভিড় ভাড়াক্কায়। তো আমি আমাদের পাশেই দেখো এই দিদি থাকে, ওই দিদিকে নিয়ে আমি চলে যাচ্ছি রথ দেখতে। সেই ছোটোবেলায় আমি রথ দেখেছি আমাদের চিত্তরঞ্জনে, যেখানে আমরা থাকতাম সেখানে আমাদের খুব সুন্দর রথ হতো। রথের মেলায় শুধু ঘুগনি খাওয়া, পাঁপড় খাওয়া, সেগুলো মনে করতাম। কিন্তু এবারে ওই দিদি যখন আমাকে অফারটা দিল যে বৌদি রথ দেখতে যাবেন, তাহলে হ্যাঁ যাব। তা আমরা তো কাছাকাছি আমাদের রথ থাকেই, এখানে নাগের বাজারে রথ হয়। আর তো দিদির কথায় আমি রাজি হয়ে গিয়ে বেরিয়ে পড়লাম রথ দেখতে। তো ভাগ্যিস চিন্তা করছিলাম, ভাগ্যিস বাড়িতে ওদেরকে আনিনি, আমার বরকে ছেলেকে, কারণ ওরা আমাকে বিরক্ত করে মারতো। আমি এই যে ভিডিও করেছি এগুলোও করতে পারতাম না, কিছু না, কারণ ওরা প্রচণ্ড এইসব মানে অশান্তি মনে হয় এই ভিড় ভাড়াক্কা। তো আমি ঠিক করেইছিলাম যদি প্রচণ্ড ভিড় থাকে আমি ওই রথের দড়ি ধরতে আমি অত ভিড়ের মধ্যে ঢুকবো না। কিন্তু যাই হোক, মনটা তো সামনে। আমাদেরকে কিন্তু এই রিক্সাটা কিন্তু যেখানে রথ তার থেকে অনেক অনেক দূরেই নামিয়ে দিয়েছে, কারণ ওদিকে আর কোনো গাড়ি ফাড়ি কিচ্ছু ঢুকছে না। তো আমরা চলে এসেছি কাছাকাছি। তো এবারে আমাদের এখানে নামিয়ে দিয়েছে। তো যাই হোক, নামিয়ে দেওয়ার পর আমরা হেঁটে হেঁটে আজকে এতটাই হেঁটেছি, নামার পরে এত হেঁটেছি মানে চিন্তা করার বাইরে, প্রচুর হেঁটেছি। তো আমরা ডায়মন্ড প্লাজার ওখান দিয়ে এসে তারপর নামিয়ে দিল ওই কাছাকাছি। আর পরে দোকান দেখো, বাপরে কী দোকান! এই জায়গাটা, যে জায়গাটা একটু ফাঁকা দেখছি সেই জায়গাটা একটু করে ভিডিও করে নিচ্ছি। ভিড়, মানুষ, মানে শুধু মানুষ, শুধু মানুষ। আর মনে মনে চিন্তা করছিলাম যদি একটু ঝমঝমিয়ে বৃষ্টিটা হতো তাহলে সব ফাঁকা হতো, কিন্তু কী ভিড়, কী ভিড়! আর দোকান, প্রচুর দোকান। আমি সব ভিডিওই নিতে পারিনি, কারণ অত ভিড়ের মধ্যে ফোনটাও বের করতেও ভয় পাচ্ছিলাম, খুবই ভিড় ছিল। এই জায়গাটা যেমন একটু ফাঁকা ছিল, দিয়ে আমরা প্রচুর হেঁটেছি, অনেক অনেক হাঁটার পর তারপরে আমরা রথ দেখতে পেয়েছি। তো সত্যি কথা, নাগের বাজারে যে রথটা দেখলাম সেটা কিন্তু আমাদের চিত্তরঞ্জনে যে রথ আমরা দেখেছি তার থেকে তুলনামূলক ছোট, কিন্তু এখানে অনেক জায়গায় প্রসাদ বিতরণ করছে। কিন্তু প্রচুর লাইন, অত লাইন দিয়ে দেখার সময় আমারও হবে না, কারণ বাড়িতে আবার সবাইকে খেতে দেওয়া, রুটি করা, নানা চিন্তার মধ্যে দিয়েই গেছি। তো ওই দেখো রথটা দেখতে পেয়েছি, তো তারপরে গেছি, যাই হোক রথটা ছুঁতেও পেরেছি, কিন্তু এত ঠেলা ঠেলি সেখানে, মানে ওই রকমভাবে আমি কোনো রকম ছুঁয়েই বেরিয়ে গেছি। আমার অতটা আবার ভিড় ভাড়াক্কা ভালো লাগে না, ঠেলাঠেলি দিয়ে আবার কোনো রকম ফুটপাত দিয়ে সাইড দিয়ে দিয়ে আবার এদিকে এসছি। রাস্তায় কিন্তু আস্তে আস্তে অনেক ছোট ছোট এরকম রথ দেখতে পেয়েছি, সেগুলো ধরেছি ভালো করে। তো যাই হোক, এইটুকুই ভিডিওটা থাক। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে, ভালো লাগলে।